জামাত ইসলাম এরা এরা হলো বেইমান এরা হলো মুনাফে এরা মুনাফে এদের কাছে দেশ বড় নয় মানুষ বড় নয় মানুষের জীবন বড় নয় ঠিক না আপনারা দেখেছেন না পার্বত্য চট্টগ্রামে ও ব মন্দিরগুলোর কি অবস্থা করেছে ভেঙে ভেঙে সব নষ্ট করে তছ করে দিয়েছে হিন্দুদের মন্দিরে যে আক্রমণ করে মন্দির ভাঙে মূর্তি ভাঙে তাদের অলঙ্কার চুরি করে হিন্দু ধর্মের ভাইদের বাড়ি ঘর জমি জায়গা তারা দখল করে নেয় এই হলো তাদের প্রকৃত চেহারা ঠিক না খুন খারাপ আল্লাহ এটা ইসলামের মধ্যে নাই ইসলাম হলো সবচেয়ে পবিত্র ধর্ম শান্তির ধর্ম এই দুনিয়ায় শেষ নয় এরপরে যেই দুনিয়া সেটাই হলো আসল সেখানেই বিচার হবে আল্লাহ তালা কাউকে মাফ করবে না খারাপ কাজ অন্যায়